নমস্কার দর্শকবৃন্দ, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের কাহিনী দুর্গাপুরের গড় জঙ্গলের অন্তরে অবস্থিত শ্যামা রূপা মন্দির নিয়ে। ঘন জঙ্গলের মাঝে লুকিয়ে আছে এই রহস্যময় মন্দির। স্থানীয় বিশ্বাস অনুযায়ী বহু বছর আগে এক সাধক গড় জঙ্গলে তপস্যা করতেন। একদিন তার স্বপ্নে দেবী শ্যামারূপা দর্শন দেন এবং নির্দেশ দেন এখানে তাদের পবিত্র আসন স্থাপন করতে হবে। সেই থেকেই তৈরি হয় এই মন্দির, যেখানে দেবী শ্যামা ও রূপা একই সাথে পূজিত হন। আশ্চর্যের বিষয়, অনেক ভক্ত বলেন এখানে ইচ্ছে করে আসলে দেবী তুরন্ত পূর্ণ করেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করুন ও SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিওর জন্য।